এই ছেলেটি একা একা ঘরে বসে কিভাবে সারাটা দিন কাটাবে তা ভাবছিল। ছেলেটি ভাবতে ভাবতে পাখি মারার প্ল্যানে ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হয়ে সে জঙ্গলের মধ্যে এসে এদিক ওদিক তাকালো, কিন্তু কোনো পাখি দেখতে পেল না। অবশেষে সে একটি জঙ্গলের মধ্যে এসে পাখি দেখতে পেল। তারপর সে পাখিটাকে মারার জন্য একটি মিথ্যা কথা বলে উঠলো,
আচ্ছা, আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো, তোমাকে কোনো আমি কি সাহায্য করতে পারি কি না?
তারপর পাখিটি বলে উঠলো,
আচ্ছা, তুমি যখন এত করে বলছো তাহলে আমার একটা সাহায্য করে দাও। তোমার বাসা থেকে অনেকগুলো খাবার এনে দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে, সকাল থেকে আমি কিছু খাই নাই।
আর মনে রেখো, কেউ যেন না দেখে, চুপচাপ করে নিয়ে আসবে।
আচ্ছা, তুমি এখানেই বসো, আমি এক দৌড়ে যাচ্ছি আর এক দৌড়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না।
তাহলে আমার প্ল্যানটি কাজে লেগেছে, এখন তো আমি ওকে শেষই করে ফেলবো। হা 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 হা। এই নে, এখন আমার টেলা সামলা। হা হা। তারপর ছেলেটি বাড়ির দিকে রওনা দিয়েছিল। যেতে যেতে একটি ডাইনি তাকে বলতে থাকে,
কিরে, কোথায় যাচ্ছিস? আমার দিকে আসছিস নাকি? তাহলে এতদিনে একটা শিকার পেলাম।
তারপর সে তার বাড়ির দিকে রওনা দেয়। তার জন্য তার মা অপেক্ষা করছিল। কিরে, তুই সারাদিন কোথায় ছিলি? আমি বাড়ি ছিলাম না দেখে তুই সারাদিন বাইরে কাটাবি?
না মা, তুমি যখন বাইরে গিয়েছিলে তখন আমি ভাবতেছিলাম ঘরে বসে বসে একা একা কি করব, তাই আমি বাইরে গিয়েছিলাম কোনো এক কাজে। তখন আমার পরিকল্পনা ছিল সারাটা দিন বাইরে কাটাবো। তারপর বের হয়ে গেলাম জঙ্গলের দিকে। তখন হাঁটতে হাঁটতে দেখি একটি পাখি, তখন পাখিকে আমি গুলি করে মেরে দিই। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে সামনে দেখি এক ডাইনি আমাকে ডাকছে, কিন্তু আমি কোনো সাড়া দিইনি। তারপর ডাকতে ডাকতে বলছে আমাকে নাকি খাবে। তখন আমি আমার বন্দুক দিয়ে তাকে মেরে দিই।
এটাই ছিল আমার সারাদিনের ভ্রমণ।
আচ্ছা বাচ্চারা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানোর জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দেওয়া তো অবশ্যই করণীয়।